নমস্কার, রাধে রাধে। আশা করি আমার সকল বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি মৌমিতা, আমি আমার কাছের দূরের সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই আমার daily vlogs with MoumitaNik চ্যানেলের নতুন দিনে নতুন আরেকটি ভিডিওতে। তো এই কদিন তো একদম দীপাবলির ভিডিওই আমি শেয়ার করছি। আর আমরা তো ঘুরতে গেছিলাম কলকাতা, ঘুরতে বলতে আরেকটা কাজেও গেছিলাম, মাকে ডাক্তার দেখানোও ছিল, তো ওগুলো তো ভিডিও শেয়ার করতেই পারিনি, মাত্র মনে হয় এক দুটো করেছি, বাকিগুলো সব আছে, আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। আর মাঝখানেই তো পড়ে গেল দীপাবলি, আর দীপাবলি মানেই তো সেটা হচ্ছে আলোর উৎসব, আনন্দের উৎসব, তো তাই আর ওই ভিডিওগুলো শেয়ার করতে পারিনি, দীপাবলির ভিডিওগুলোই শেয়ার করেছি। তো আজকে দীপাবলির একদম শেষ পর্বের ভিডিও, কারণ হচ্ছে আমি গতকালকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি প্রচুর জিনিস কিনেছি, আর সত্যি কথা বলতে আমার বেশি টাকা খরচা করে জিনিস কিনতে একদম ভালো লাগে না। তো আমি আজকে আপনাদেরকে এত সুন্দর সুন্দর জিনিস দেখাবো যে এত অল্প টাকাতে আমি এত সুন্দর জিনিস পেয়েছি, তাই ভাবলাম যে না, ভিডিওটা অবশ্যই শেয়ার করি আপনাদের সাথে, হয়তো আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিওটা আপনাদের সাথে এবার শেয়ার করি। এই যে দেখতেই পেলেন আমি একটা প্যাকেট নিয়ে আসলাম। সে প্যাকেটটা আমি যেহেতু মেলা থেকে এসে প্যাকেটটা খুলতে পারিনি, যেহেতু আপনাদেরকে মেলা তো আমি দেখাতেই পারিনি যে আমি কি কি কিনেছি, কারণ অত রাত্রে গিয়ে কি আর দেখানো সম্ভব হয়। তো তাই জন্য আমি এগুলো সব রেখেছি, প্যাকেটের মধ্যেই আছে, আপনাদের সামনেই এটাকে এবার খুলবো। অনেক কষ্ট করে এগুলোকে মানে গুছিয়ে এনেছি যাতে একটাও না ভাঙে, কারণ আপনাদেরকে দেখালে আপনারা বিশ্বাসই করতে পারবেন না আমি এত সুন্দর সুন্দর জিনিস কিনেছি। মানে এত অল্প টাকা ইনভেস্ট করে যে এত সুন্দর জিনিস কেনা যায়, আর যেগুলো কিনেছি আমি সেগুলো আমার সংসারের প্রত্যেকটা প্রয়োজনীয়, প্রত্যেকটা জিনিস কিন্তু আমার প্রয়োজনীয়। এই যে দেখুন, এই যে সুন্দর বাটিটা দেখুন, এই দেখতে পাচ্ছেন চীনামাটির বাটি। তো আমি এরকম বাটি ছ পিস নিয়েছি। তো বাটিগুলো আমি কিনেছি মাত্র টোয়েন্টি রুপিস, মানে হচ্ছে কুড়ি টাকা। এক একটা বাটি আমি কুড়ি টাকা করে কিনেছি। এবার আপনারা দেখে বলুন এটা কোনো অংশে এটাতে যদি আমি কাউকে খাবার দিচ্ছি, সে কি মানে ভাবতে পারবে যে আমি কুড়ি টাকা এই জিনিসটা কিনেছি? কখনো কিন্তু ভাবতে পারবে না। কিন্তু দেখুন, টাকার কিন্তু অনেক মূল্য। আমি যদি কোটি টাকাও ইনকাম করি আর যদি আমি সেটাকে সঠিকভাবে না ইউজ করতে পারি, তাহলে কিন্তু আমার ইনকাম করার কোনো মাথামুন্ডু থাকবে না। তো আমি কিন্তু ছোট থেকেই একটু সংযমী টাইপের, আর আমার মনে হয় যে ওই লোককে দেখে আমার সেই ও এটা করছে মানে আমাকে এটা করতে হবে তার কোনো মানে নাই। আমার যেটুকুটা সামর্থ্য আমি করতে পারবো। হ্যাঁ, তবে এর থেকে বেশি টাকা কিনতে পারবো, আমি কিনবো কেন? যখন আমি এত ভালো একটা সুযোগ পাচ্ছি, তো সেই সুযোগ আমি হাতছাড়া কি করে করব। এটাতে আমি যে কোনো খাবার কিন্তু আমি খেতে পারি। আর যেহেতু কাঁচে মানে এটা হচ্ছে চীনামাটির বাটি, তো চীনামাটির বাটি মানে খুব পছন্দেরই হয়, প্রত্যেকে কিন্তু চীনামাটির বাটিতে খেতে ভীষণ ভালোবাসে। তো এটা আমার খুব সুন্দর একটা বাটি, এই যে দেখলেন। এবার দেখুন, এই যে হচ্ছে কোটা, কাঁচের, পুরো কাঁচের সুন্দর এই যে চিপি দেওয়া, এগুলোও আমি নিয়েছি কুড়ি টাকা করে, একদম মাত্র কুড়ি টাকা করে এই জিনিসগুলো আমি নিয়েছি। কারণ আমি তো শেয়ার করেছি যে আমি আস্তে আস্তে চেষ্টা করছি যতগুলো স্টিলের না নিতে পারি কোটা কাঁচের, আমি সবকিছু তাতেই রাখার চেষ্টা করি। প্লাস্টিকটাকে আমি যতটা পারছি ধীরে ধীরে অ্যাভয়েড করার চেষ্টা করছি। আর আপনাদের সাথে তো ভিডিওটাও শেয়ার করেছিলাম, তো আমার এগুলো কেনার ছিলই, মানে আমার এটা প্রয়োজনীয়, আমাকে কিনতেই হতো। তো যখন আমি কুড়ি টাকা করে এটার অফার পাচ্ছি, কি করে হাতছাড়া করবো বলুন? এবার আমি দেখো কি নিয়েছি, সুন্দর না এই গ্লাসটা? দেখুন, আমাদের কাঁচের গ্লাস প্রত্যেকেরই খুব পছন্দের এবং প্রত্যেকটা সময় কিন্তু এটা খুব দরকারি, সব সময়। তো এগুলো যদিও প্যাকেটগুলো আমরা মানে বাবা আর আমি মিলে করেছি, আমি প্যাকেট করেছি, বাবা আরো সুন্দর করে সেটাকে প্যাকেটিংটাকে বেঁধে দিয়েছে যাতে একদম না ভাঙে। তো এই যে দেখুন, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু কুড়ি টাকার গ্লাস। শরবত টরবত খেতে তো লাগেই, লস্যি বানাতে লাগে, এমনকি কাঁচের গ্লাসের জলও খেতেও ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। ছটা ছটা। আর এবার নিয়েছি আমি ছোট গ্লাস। বাড়িতে যখন বাচ্চারা আসে তো তারা আবার অত বড় গ্লাসে খেতে পারে না, এগুলো অনেকটা বড় হয়ে যায় তাদের জন্য। আর যেহেতু আমার ছেলে আছে, তো বাচ্চা তো আসবেই বাড়িতে আমার, তো ছোট বাচ্চাদের জন্য আমি এই যে এই দেখুন ডিজাইনটা দেখুন, সুন্দর না, ছোট্ট মতো পুচকু মতো। তো আমি বাচ্চাদের জন্য এই যে এইগুলো নিয়েছি, এই যে পাঁচটা গ্লাস, ভালো লাগছে ছোট ছোট গ্লাস, এগুলো বাচ্চাদের জন্য। আর এই যে এটা দেখুন, যে কোনো জায়গায় রাখলে বেশ ভালো লাগবে, তাই না? তো এই যে এগুলো আমি নিয়েছি আমার ঘর সাজানোর জিনিস, এই দুটো নিয়েছি দেখুন।
ফুলগুলো কেমন লাগছে? যদিও আমার ঘরের মধ্যেই অনেক অরিজিনাল গাছ আছে, তবু এই ফুলগুলো না আমার দেখে বেশ ভালো লাগলো, যে সুন্দর সুন্দর মানে কিউট কিউট ফুল। তো এগুলোও কিন্তু আমি নিয়েছি একদম কুড়ি টাকা করেই। তো আমি একদম কুড়ি টাকারই নিয়েছি, বেশি হলে হয়তো নিতাম না। তো কুড়ি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন কোন জিনিসটা বেশি ভালো লাগলো। মানে সবগুলোই তো কুড়ি টাকা করে, কিন্তু কোন কুড়ি টাকার জিনিসটা আপনাদের বেশি ভালো লেগেছে, হ্যাঁ জানাবেন কিন্তু অবশ্যই। তাহলে দেখাই। তো আপনাদের সাথে তো শেয়ার করলাম যে আমি কি কি কিনেছি। তাহলে চলুন এইগুলোকে একদম সুন্দর করে সাজিয়ে দিই। এগুলো এইভাবে ফেলে রাখলে তো একদম ভালো লাগবে না, তো একবার সাজিয়ে নিই, তারপর আবার আপনাদের সাথে শেয়ার করব। ওদিকেরটা তো সব সাজিয়ে দিলাম, কিন্তু এখন যেটা হচ্ছে এই জিনিসগুলো,
আমি তো ভাবলাম যে কোটাগুলোতে এখনই সব জিনিসগুলো ভরে সাজিয়ে দেব, কিন্তু যখন কোটাটা খুললাম দেখলাম যে ও মা, কোটার ভেতরে অনেক ধুলো পড়ে আছে। যেহেতু মেলার জিনিস আমার মাথাতেই ছিল না যে কোটাটা পরিষ্কার করতে হবে। তো এখন এই কোটাগুলোকে পরিষ্কার করে রেখে দিলাম, আর কোটাগুলো শুকাক, তারপরে কিন্তু আমি জিনিসগুলো ভরতে পারবো। তাহলে আজকের ভিডিওটি এখানেই থাকলো। আগামীকাল নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। ভিডিওটি যদি ভালো লাগে আর আমার ছোট্ট সাজানো সংসারটাকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকুন। তাহলে আজকের মতো আসি, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই সুস্থ থাকুন।